ওম শান্তি। আজ অমৃত বেলায় বাপ দাদা আমাকে নিমন্ত্রণ দিয়েছেন, মিষ্টি বাচ্চা, শুভ সংকল্পের সুইচ অন করে বতনে পৌঁছে জ্ঞান সূর্যের কিরণ নাও। তোমাকে সারা বিশ্বকে পবিত্র বানাতে হবে। এর জন্য বুদ্ধিরূপী বিমানে রিফাইন্ড পেট্রোলের আবশ্যকতা আছে। ডবল রিফাইন, অর্থাৎ এক নিরাকারী নিশ্চয়ের নেশা। আমি আত্মা, শিব পিতার সন্তান। দ্বিতীয় হল সাকার রূপে সর্ব সম্বন্ধের নেশা। আমি ফরিস্তা রূপে এই ঈশ্বরীয় নেশা আর খুশি অনুভব করছি। এই অনুভব আমাকে সহজ যোগী করে তুলছে। নিজের এই অনন্ত যাত্রা অনেক সুখদায়ী আর আনন্দপূর্ণ মনে হচ্ছে। শিব সূর্য আমাকে শক্তিশালী কিরণে ভরপুর করে দিচ্ছেন। আমি ডবল লাইট ফরিস্তা। চলতে ফিরতে নিজ ফরিস্তা স্থিতিকে বাড়াও। অনুভব করছি আমার চতুর্দিকে লাইট দ্বারা বেষ্টিত।
লাইটের শরীরে আমি লাইট রূপ হয়ে লাইটের বতনে ভ্রমণ করছি। সংকল্পের বিস্তার যেন না হয়। একটি সংকল্পের প্রতি ধ্যান দাও। আমি আত্মা, পবিত্রতার সাগরের সন্তান। সারা বিশ্বকে পবিত্রতার লাইট আর শক্তি দিচ্ছি। আমার শক্তিশালী সংকল্পের লাইট দূর দূরান্তে পৌঁছে যাবে।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।